আমরা স্বাধীন হয়েছি অনেক বছর হয়ে গিয়েছে, কিন্তু জানেন তো মধ্যযুগীয় বর্বরতা আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। পরপর দুই কন্যা সন্তান হওয়ায় ও পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলার জেরে এক স্ত্রীকে নির্মম অত্যাচারের মুখে পড়তে হলো। আর সেই অত্যাচার করছে তারই স্বামী। নেশা করে এসে স্ত্রীকে বেধড়ক মারধর। কারণ একটাই, দুজনের মধ্যে দুজনই কন্যা সন্তান। প্রাণে বাঁচতে শেষমেশ থানার দ্বারস্থ হতে হলো ওই মহিলাকে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Murshidabad এর ভগবানগোলা থানার পুরাতন কাশিয়াডাঙ্গা এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম কামাল শেখ। আহত গৃহবধূর অভিযোগ, দীর্ঘদিন ধরে তার স্বামী তার উপরে অকথ্য অত্যাচার চালিয়ে আসছে। পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় প্রতিদিন তাদের মধ্যে ঝামেলা চলতো। এছাড়াও অন্য মেয়ের সঙ্গে সে অবৈধ সম্পর্কে জড়িয়েও পড়েছিল। আর এই সব কিছুর কথা ওই গৃহবধূকে, তার গৃহবধূ তিনি তার মা এবং বাবাকে জানালে তাদেরকেও গালিগালাজ করতে শুরু করে স্বামী কামাল শেখ। মহিলা ও তার মা এই ঘটনায় কামাল শেখের ওপর অভিযোগ দায়ের করার পাশাপাশি শাস্তিও দাবি করছেন। আহত মহিলা কি বলছেন শোনাবো।
আমার সঙ্গে শারীরিকভাবে অত্যাচার হয়, আমি কিছু বলি না, চুপচাপ।
হুম।
দুটো মেয়ে হয়েছে, আমাকে স্বামীর সঙ্গে থাকতে হবে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
আজ থেকে প্রায় 7 বছর আগে।
দিয়ে এখন কি অবস্থা?
এখন কি অবস্থা এই দেখেন, এই বাচ্চাটা আমার হওয়ার পর থেকে আগে ভালো ছিল, হওয়ার পর থেকে আমাকে ডেলি মারধর করে, আমি চুপচাপ থাকি।
হুম।
গত 1 মাস আগে আমার চুল কেটে আমাকে মারে রাস্তায় গড়াগড়ি করে মারেছে লোকের সামনে, তাও কেউ বিচার করে দিল না।
হুম।
তাও আমি চুপচাপ মায়ের বাড়িতে ছিলাম 1 মাস। মায়ের বাড়ি থেকে আবার বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ভালোই চলতে চলতে আবার দেখেন শুরু হয়ে গেছে। গত 4 দিন থেকে মারছে আমাকে। আজকে রাতে ও আমাকে মেরে কামড়ে টামড়ে হয়নি,
মানে শরীরের বিভিন্ন জায়গায় কামড়েছে?
বিভিন্ন জায়গায় মারাছে, কামড়াচ্ছে। দেখেন চুলগুলো আজকে এই জায়গাটা চুলগুলো গোটে উপরে নিয়ে ফেলে দিয়েছে, কিছু নাই।
আচ্ছা।
চুলগুলো কেটে নিয়েছে। চুল আমার অনেক বড় বড় ছিল।
কি কারণটা কি? কি কারণে মারে?
কী কারণে কোনো কথা না শুনলেই মারধর করবে। আবার মাঝে মাঝে মদও পান করে। কালকে রাতে মদ খেয়েছিল, সেই কারণে আমাকে প্রচুর মারধর করেছে। তাও আমি সহ্য করে স্বামীর ভাত খাই। কিন্তু সবাই বলছে যে কি 1 তালাক 2 তালাক বলেছে।
মানে তালাক দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমি বিচার চাই।
আচ্ছা। করে?
দুটো মেয়ে হয়েছে তার জন্য বলে,
কি বলে ওইটা?
দুটো মেয়ে হয়েছে
তোকে ছেড়ে দেবো?
তোকে ছেড়ে দেবো, তোর সঙ্গে চলবো না।
অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে?
হ্যাঁ, আগে ছিল। এই গত 1 মাস আগে আমি জানাজানি হয়েছে, আমি জানতে পেরেছি, দিয়ে বলতে গেছি, দিয়ে আমার চুলগুলো কেটে নিয়েছে, আমাকে মারধর করেছে।
তখন করেননি থানায়?
না, তাও আমি স্বামীর ভাত খাবো বলে কিচ্ছু বলিনি খো।
মানে এখন কি চাইছো তুমি?
এখন চাইছি যে আমার স্বামীর যেন জেল হয় আজীবন ধরে। আমি চাইছি আমার স্বামীর জেল হোক।
শাস্তি চাইছো?
হ্যাঁ, শাস্তি চাইছি। আমাকে যে হারে মারধর করছে আমি সহ্য করতে পারছি না আর। আমাকে কখন যদি মেরে ফেলে দেয়, কে দায়িত্ব নেবে আমার? কেউ নেবে কি দায়িত্ব?
থানায় তো অভিযোগ করবে আজকে নাকি?
হ্যাঁ, আজকে আমি অভিযোগ করব।
তোমার মাকেও মারধর করেছে নাকি এরা?
হ্যাঁ।
আহত মহিলার মা কি বলছেন শোনাবো।
সামনে অত্যাচার বলতে মারা ধরা করে, যদি বলতে যাই তাহলে ধরেন অশ্লীল ভাষায় গাল দিয়ে মা তুলে তুলে। আর ধরেন আমি একদিন বলতে যে আমি দেখি তো আমার মেয়েকে মারে আছে, তাহলে আমিও মারিয়া দেখি, সত্যি ঘটনা বলছি। এবার যদি আমার মেয়েকে মারতে যায় তাহলে ওকে তো লাগবে মারলে নাকি। তো মারতে দিয়ে আমার চুলের মুঠি ধরলে, ধরে এই যতদূর হাত উঠল আমাকে ধরেন সবসময় মেরেছে। তো কেউ পাঞ্জরকার লোক ধরতে পারলে না, তো বলছে যে আসবি, এবার মুখ করে অশ্লীল ভাষায় আমাকে গাল দিলে সিদ্ধে।
মানে কি কারণে আপনার মেয়ের উপর অত্যাচার হয়?
মা আমার মেয়ের উপর অত্যাচার বলতে ওর বাইরকে সম্পর্ক আছে। এবার বাইরে আমার মেয়েকে শুধু শখের হয় রান্না খাওয়ার লাগে, যদি যখন তখন বলবে যে লিয়া চলে যান, কি দরকার আমি পুষবো না।
গতকালকে কি অত্যাচার করেছে স্বামী?
কালকে অত্যাচার আমি এই ঘটনার জানি না, এই ঘটনা বলতে
না কি বলেছে আপনাকে আপনার মেয়ে?
কালকে আমার মেয়ে বলেছে যে মা ইয়ে আমি কি করছো তা বলেছি আমি। তো বলছে মা আমি কি আর সহায়তা পাচ্ছি না কা, আমাকে আজ কামড়া কুমড়া আমার রক্ত পান করে দিয়েছে।
মানে শরীরের সমস্ত জায়গায় কামড়েছে নাকি?
হ্যাঁ কামড়াইছে। তো আমার চুল তো আর পাইনি মা, আমার চুলগুলো তো কাটিয়ে ফেলাইছে। তো মা আমাকে এইভাবে আমার রক্ত পান করেছে, আমি আর সহায়তা পাচ্ছি না, আমাকে নিয়ে যাও।
এই যে
হ্যাঁ মেয়ে অত্যাচার বলতে মেয়ে যখন খুশি তখন বাইরে চলে আসবে, যেখানে সেখানে আসি তখন লাগাবে।
না না, ওর কি দুটো মেয়ের জন্য অত্যাচার করে? যে দুটো কি বলে?
হ্যাঁ করে। কি বলে মেয়ে হয়েছে আমি খাইতে পারবো না, নিয়ে চলে যায়। আমি চাচ্ছি আমার মেয়েকে যেমন লাগে আছে কি না ওকে ওইভাবে মারবো, এটাই আমি চাচ্ছি। আমি
মানে প্রশাসনের কাছে সঠিক বিচার চাইছেন?
হ্যাঁ আমি সব বিছানায় আমি নেব।
বিচার।
আমি শুনেন, আপনারা যদি এ বিচার করে দিতে পারেন তাহলে আমার কোনো কিছুই দরকার নাই।
হ্যাঁ,
তাহলে আমার মেয়ে আজ ওকে গরু দিয়েছি না কি দিয়েছি, তাহলে ওকে যখন লাগবে তখন তো ও বুঝবে যে আমার স্ত্রীকে মারি তাহলে আমাকে ব্যথা লাগবে।
আজকে কি ওই আপনার জামাই নামে অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ করব। আমার থানা ধরে নিয়েছেন, আমার জামাইকে নিয়ে এসে মারেন, আমি এটাই চাই। ওকে লাগে কি না সেটাই আমি জানতে চাচ্ছি।
এই নিয়ে আমার কালিগ গোপাল ঠাকুরের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
একবিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়ে নারী নির্যাতন অব্যাহত। পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় ওই গৃহবধূকে মারধর এবং চুল কেটে নেওয়ার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। এই মুহূর্তে ওই গৃহবধূ জখম অবস্থায় ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে Murshidabad এর ভগবানগোলা থানা এলাকায়। পরিবার সূত্র থেকে জানা যায়, বিগত 5 বছর আগে রানীতলা থানার সাথে ভগবানগোলার পুরাতন কাশিয়াডাঙ্গা এলাকার কামাল শেখের সাথে বিবাহ হয় এবং সেই বিবাহ হওয়ার পর পরবর্তী ক্ষেত্রে তাদের সংসার ভালোই চলছিল। কিন্তু পরপর দুটি কন্যা সন্তান জন্মাবার পরেই তাদের এই সম্পর্কের ছন্দপতন হয় এবং প্রায় অভিযোগ ওই বধূর পক্ষ এবং তার পরিবার পক্ষ থেকে অভিযোগ করেছেন যে এই কামাল শেখ দীর্ঘদিন ধরে তার দৈনিক এবং মানসিক অত্যাচার করে আসছে খাতুনের ওপর এবং বেশ কিছুদিন তাদের ঝামেলাও চলেছিল এবং এই ঝামেলা চলার জন্য তার বাপের বাড়ি পালিয়ে যান এবং পরবর্তী 1.5 মাস আগে তার বাপের বাড়িতেই ছিলেন এবং কয়েকদিন আগে তাকে এই বাড়িতে ডাকা হয় এবং তারপরে ফের শুরু হয় তার ওপর অত্যাচার এবং গত শুক্রবার রাতে খাতুনকে ব্যাপক মারধর করা হয় এবং তার কন্যা সন্তানদেরও মারধর করা হয় বলে তিনি অভিযোগ তুলেছেন। অন্যদিকে খাতুনকে মারধর করার পর তার মাথার চুল কেটে নেওয়া হয়, এমনটাই অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। শুধু এই নয়, দীর্ঘদিন ধরে এই কন্যা সন্তান পরপর দুটি কন্যা সন্তান জন্ম দেওয়ার পর খাতুনের ওপর বিভিন্ন অমানবিক অত্যাচার করে আসছেন বলে খাতুনের মা এবং ওই গৃহবধূ রীতিমতো অভিযোগ তুলেছেন। অন্যদিকে দীর্ঘদিন ধরে তার উপর এই অমানবিক অত্যাচার নিয়ে তারা সরব হয়েছেন এবং যদিও এই মুহূর্তে তার চিকিৎসা চলছে ভগবানগোলার কানাপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, তার মা রীতিমতো কামাল শেখের।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।